রমিজ উদ্দিন সকালবেলা উঠে আকাশের দিকে তাকিয়ে গভীর নিঃশ্বাস ফেলে বলল,
হায় আল্লাহ, আজ যদি একটু বৃষ্টি দিতি, ফসলটার যে কি অবস্থা।
রমিজের ছোট্ট গ্রামে তার নিজের মাত্র এক বিঘা জমি, সেই জমিতেই তার সব আশা। গরিব হলেও সে কখনো হাল ছাড়তে শেখেনি। প্রতিদিন ভোরে মাঠে যায়, গরু দুটো নিয়ে চাষ করে, ঘাম চড়ায়। তবু বারবার প্রাকৃতিক দুর্যোগ, খরা আর দুর্ভিক্ষ তার স্বপ্নকে ছিন্নভিন্ন করে দেয়। স্ত্রী হাসিনা সকালে হাঁড়িতে ভাত বসিয়ে স্বামীর দিকে তাকিয়ে বলল,
শোনো রমিজ, তুমি তো সারাদিন খেটে মরো, শরীরটারে একটু দেখো। আমরা তো কপাল নিয়ে কিছু করতে পারবো না, কিন্তু তোমার যদি কিছু হয়, আমাদের চলবে কিভাবে?
তুই চিন্তা করিস না হাসিনা, আল্লাহ রিজিক দেবে, যতক্ষণ শক্তি আছে ততক্ষণ লড়ব।
ওদের একমাত্র মেয়ে রাবেয়া স্কুল থেকে ফিরে ক্লান্ত গলায় বলল,
আব্বা, আজ স্কুলে সবাই বইয়ের নতুন সেট আনছে। আমার বইগুলো তো ছেঁড়া, বন্ধুদের কাছে লজ্জা লাগে।
মা, তোকে নতুন বই কিনে দেব, তুই মন খারাপ করিস না। তুই তো আমার স্বপ্ন, তোর জন্যই তো এত যুদ্ধ করি।
আব্বা, আমি বড় হয়ে তোমাকে অনেক বড় ঘরে রাখবো, দেখো।
রমিজের চোখ ভিজে আসে। এই এক কথায় যেন তার সকল কষ্টের ঔষধ। দিন যায়, মাস যায়, খরার কারণে ফসল ভালো হয় না। গ্রামের বাজারে ফসল বিক্রি করে যা পায় তা দিয়ে শুধু সামান্য চাল ডালি কেনা যায়। রাতে খাটে বসে রমিজ গভীর স্বরে বলে,
হাসিনা, ভাবছি শহরে গিয়ে দিনমজুরের কাজ করব কিছুদিন। জমির যা অবস্থা, তাতে আমাদের চলবে না।
তুমি গেলে আমি আর রাবেয়া কিভাবে চলব? তুমি এভাবে।
এরপর একদিন শহরে গিয়ে কিছু দিনমজুরের কাজ পায় রমিজ। ইট বহন, মাটি কাটা যা পায় তা করে। দিনের শেষে কিছু টাকা জমিয়ে বাড়ি ফিরে আসে রমিজ।
আল্লাহর রহমতে কিছু টাকা তো এলো, এখন রাবেয়ার বই কিনতে পারবো।
আমাদের মেয়েকে যে কোনোভাবেই হোক পড়াতেই হবে, ওর মধ্যেই আমাদের স্বপ্ন লুকিয়ে আছে।
আব্বা, তুমি আমার জন্য কত কষ্ট করো। আমি অনেক ভালো কিছু করব একদিন।
তুই আমার সব, তোর জন্যই তো আমার এই জীবন যুদ্ধ।
গরিব হলেও রমিজের স্বপ্ন বড়। কষ্ট, ঘাম আর মায়ের দয়ায় রাবেয়া একদিন সত্যিও বড় মানুষ হয়।